অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে কথাচিত্রের উদ্যোগে অনুষ্ঠিত হল কথাচিত্র নাট্যোৎসব 2024। 30শে মে বৃহস্পতিবার রাত আনুমানিক 8টা নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ত্রিপুরা রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। উপস্থিত ছিলেন কথাচিত্রের সম্পাদক অনির্বাণ চক্রবর্তী সহ অন্যান্যরা। উল্লেখ্য, কথাচিত্র উত্তর ত্রিপুরা জেলা তথা গোটা রাজ্যের মধ্যে একটি উল্লেখযোগ্য নাট্য প্রতিষ্ঠান। এবছর এই নাট্য প্রতিষ্ঠানের উদ্যোগে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় কথাচিত্র নাট্য উৎসব, যেখানে উপস্থিত ছিলেন উত্তর জেলার সুনামধন্য নাট্য ব্যক্তিত্বরা এবং নাট্যশিল্পীরা, যেখানে এই নাট্যোৎসবের প্রথম দিনে লার্নার্স এডুকেশনাল সোসাইটির একটি নাটক পরিবেশিত হয়। এই নাট্য উৎসবে ধর্মনগর সহ গোটা রাজ্যের বিভিন্ন জায়গার সুনামধন্য নাট্যদলেরা তাদের বিভিন্ন নাটক পরিবেশন করবে। এছাড়াও এই নাট্য উৎসবে দুজন তরুণ নাট্যশিল্পীদের নবীন নাট্য প্রতিভা সম্মাননা দিয়ে সম্মানিত করা হয়। পাশাপাশি ধর্মনগর শহর সহ গোটা রাজ্যের সুনামধন্য অভিনেতা অভিজিৎ চক্রবর্তীকেও নাট্য সম্মাননায় ভূষিত করা হয়।
ঐতিহ্যের শহর, প্রাণের শহর, সংস্কৃতির শহর ধর্মনগরের যারা এই কথাচিত্র নাট্যোৎসবে হলে উপস্থিত রয়েছেন, সবাইকে বিনম্র প্রণাম। এবং যারা মঞ্চে রয়েছেন, সমরদা রয়েছেন, কৌস্তভবাবু রয়েছেন, অনির্বাণ রয়েছে, সামনে বিদ্যুৎজিৎ বসে আছে এবং বাকি যারা রয়েছেন গুণীজন, সবাইকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে জাস্ট দু চারটে কথাই বলবো, কারণ অনেক সময় হয়ে গেছে, রাত অনেকটা হয়েছে, নাটকও আছে। কথাচিত্র 15 বছরের একটি সংস্থা যারা নাটক নিয়ে কাজ করছে এবং 15 বছরের মধ্যে তারা নিজেরা যেমন নাটক করছে, নাট্য উৎসবের আয়োজন করছে।
একটা সংস্থার 15 বছর সময়কাল একেবারেই ছোট সময়, শৈশব। তা শৈশবেই যারা নাট্য উৎসবের আয়োজন করতে পারে, তারা যখন কৈশোর কিংবা যৌবনে পৌঁছাবে, তাহলে দুরন্ত গতিতে তারা ছুটবে, সাফল্যের চরম শিখরে পৌঁছাবে, সেটা আমাদের ভাবতে কোনো অসুবিধা হয় না। তার জন্যে আমি বিশ্বাস করি কথাচিত্রের আগামীটা যেটা আমি দেখতে পাচ্ছি, একটা সুদৃঢ়, মসৃণ, উজ্জ্বল আগামী রয়েছে, যেটা পরবর্তী প্রজন্মের স্বার্থে শুধু ধর্মনগর বললে ভুল হবে, ত্রিপুরা রাজ্য বললে ভুল হবে, বাংলা সংস্কৃতি তথা বাংলা নাটকে যারা একটা অনবদ্য ছাপ রেখে যাবে, সেই ধরনের দুর্বার গতিতে ছোটার মতন মানসিকতা নিয়ে অনির্বাণ ওনারা কাজ করছেন এবং এই কাজের সাফল্য আসবে, সেটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে পারি।